স্কুলে ভর্তির সরকার নির্ধারিত 240 টাকার বদলে নেওয়া হচ্ছে 1250 টাকা। গোটা বিষয়টি জানতে মঙ্গলবার সিপিএমের ছাত্র সংগঠনের পাঁচজন সদস্য বহরমপুর ICI স্কুলে গেলে তাদের মারধর করা হয় এবং দুজন ছাত্রী সদস্যের পোশাক ছিঁড়ে শ্লীলতাহানি করার অভিযোগ উঠেছে ওই স্কুলের শিক্ষকদের বিরুদ্ধে। ওই ঘটনার প্রতিবাদে বুধবার সকাল 10টায় ফের ICI স্কুলের গেট আটকে বিক্ষোভ আন্দোলন করেছে SFI এর সদস্যরা। এদিন প্রধান শিক্ষক সহ মঙ্গলবারের ঘটনায় অভিযুক্ত শিক্ষক ও করণিককে স্কুলে ঢুকতে বাধা দেয় তারা। এমনকি স্কুলের করণিককে কান ধরে ভুল স্বীকার করতেও বাধ্য করেন তারা। সব মিলিয়ে এদিন স্কুল শুরুতেই ওই ছাত্র আন্দোলনে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়।
আমরা কালকে ICI স্কুলে এসেছিলাম ডেপুটেশন দিতে। প্রতিটা স্কুলে, মুর্শিদাবাদের প্রতিটা স্কুলে 1000 টাকার ওপরে ফিজ নিচ্ছে। বহরমপুরের প্রতিটা স্কুলে এই মাত্রায় নিচ্ছে। মুর্শিদাবাদের বাকি স্কুলগুলো 400, 500, 600 এইভাবে নিচ্ছে। আমরা সেই মতো ICI-ও কালকে এসেছিলাম। আমরা মারবো বা মার খাবো আমাদের এরকম কোনো ধারণাই ছিল না। আমরা শান্তভাবে এসেছি। আমরা টিচারদের কাছে গেছিলাম ডেপুটেশন দিতে। আমরা 2 ঘন্টা ধরে আমাদেরকে বসিয়ে রেখেছিল। প্রথম থেকেই ওরা উত্তেজিত হয়ে কথা বলেছে, আঙুল উঁচিয়ে কথা বলেছে। তারপরে আমরা মধ্যস্থতা করার চেষ্টা করি, আমরা শান্তভাবে কথা বলি, স্যাররা আসে বলে। আমরা 2 ঘন্টা অপেক্ষা করার পর যখন আমরা অফিসে যাচ্ছি, আমাদের কেউ গুরুত্বই দিচ্ছে না। আমরা বলছি আপনারা বলুন যে ম্যানেজিং কমিটিতে কারা আছে রিপ্রেজেন্টেটিভ, আমরা তাদের হাতে জমা দেব, যেহেতু TIC মিটিংয়ে গেছে। ওরা বারবার এটাই বলছে যে আজকে এ আসেনি, আজকে ও আসেনি। তখন আমরা বলি যে আপনাদের তো ম্যানেজিং কমিটিতে 3জন সদস্য, 3জনের মধ্যে একজনও আসেনি, এটা কখনো হতে পারে? তো তারপরে কি হয়েছিল যে আমরা তখন এইভাবে যখন হয় না, আমরা ওখান থেকে বেরিয়ে আসি। আমরা শুধু গেট আটকেছিলাম, শুধু দরজা লাগিয়েছিলাম। ওরা যে বলেছে যে আমরা নাকি সরকারি সম্পত্তি নষ্ট করেছি, আমরা ওনাদেরকে মেরেছি, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। ওনারা আমাদেরকে প্রথম থেকে উঁচিয়ে কথা বলেছে, মেয়েদের শ্লীলতাহানি করেছে, আমার চুলের মুঠি ধরে আমাকে মেরেছে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আমার এই অবস্থা আজকে। আমি কালকে সারাদিন হসপিটালে ভর্তি ছিলাম।
বলেছি যে শাটার না ওরা নামাতে না গেলে বা তালা মারতে না গেলে কিন্তু এই ঘটনাটা ঘটতো না। সেটা পুলিশকে আমরা, পুলিশই বললো যে আমরা ভিডিও ফুটেজটা দেখব। পুলিশ নিজে ভিডিও ফুটেজ দেখেছে। ওরা দুটো শাটার পুরো নামিয়ে দিয়েছে, আর একটা নামাতে যাবে তখন শিক্ষকরা এবং আমাদের যারা অফিসে ক্লার্ক ছিলেন তারা প্রতিরোধ করেছে, তুমি শাটার নামাচ্ছ কেন?
এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরবর্তী ঘটনা ঘটেছে, সেটাও কাম্য ছিল না, না ঘটলেই ভালো হতো। তো এই পরিস্থিতিতে আর একটা জিনিস ওরা যেটা বুঝতে চাইছে না, আমাদের গরমকালে আপনারা জানেন রাজ্য সরকার দীর্ঘদিন ছুটি ঘোষণা করে গরমের জন্য। আমরা একটা জেনারেটর আমাদের পূর্ববর্তী প্রধান শিক্ষক মহাশয় ডক্টর জয়ন্ত দত্ত কিনেছিলেন, বিভিন্নভাবে ম্যানেজ করেছিলেন। সাইলেন্ট জেনারেটর একটা আমাদের আছে। গরমকালে যখন আমাদের ক্লাস হয়, কারেন্ট থাকে না, আমরা কিন্তু জেনারেটরটা চালাই। তার ডিজেলের একটা পয়সা আমাদেরকে জোগাড় করে রাখতে হয় এবং 20 লিটার ডিজেল বা 30 লিটার স্টকে রাখতে হয়। তো এটারও তো একটা খরচ আছে, তো এই খরচটা আমরা কোথা থেকে পাবো? এই জন্যই সরকার নির্ধারিত টাকার থেকে খুব সামান্য টাকা এবং দুস্থদের ছাড় দিয়ে, যাদের অসুবিধা তাদেরকে ছাড় দিয়ে আমরা সেটা নিয়েছি। আর এদের বলার যেটা পদ্ধতিতে সবচেয়ে ভুল ছিল, 2 তারিখে বললে আমরা হয়তো সেটাও একটা ভাবনা চিন্তা করার জায়গা ছিল, কিন্তু 2 গেল, 3 গেল, 4 গেল, ভর্তি কমপ্লিট হয়ে গেল, এরা 6ও গেল, 6 তারিখ ক্লাস হলো তাও খবর নাই, 7 তারিখে এসে বলছে বর্ধিত ফি নেওয়া যাবে না। বলুন, এইভাবে যদি এরা মানে কি বলবো, বলার কিছু নাই। তারপর তো আজকে গেটে সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে এরকম একটা হেনস্থা, আমার মোটরসাইকেলের চাবি তুলে নিচ্ছে, ঢুকতে দেবো না, ইত্যাদি ইত্যাদি। তো আপনারা বাইরে মিডিয়া পার্সন ছিলেন, বলতে পারবেন, তিনি আমাকে কিছু এখনও বলেননি। তো এরকম একটা অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা চলেছি, দেখা যাক কি হয়।